বেটারি ফিরছি তখন না মিক্সারের মশলাটা বেটে নিয়েছি একটু চিপড়ে চিপড়ে করে বেটেছি আর মিক্সারের বাকি ধোয়ার জলটা আমি পরে দেবো দিয়ে একটু এখানে লবণ এক চামচ করে লবণ দিলাম যদি লাগে তুমি পরে দেবো দিয়ে দেবো টাকে সুন্দর করে ভাত একটু মেখে নেবেন আমি যেভাবে মেখে নিচ্ছি এর বেশি কম আপনাদের অনুমোদন করে নেবেন আমি আমার মতো তেলটা দিলাম চার পাঁচ চামচের মধ্যে দিলাম এবারটা মেখে আমি মিনিমাম ওই পনেরো মিনিটের জন্য আমি রেখে দিই ভাজা আমার হয়ে গেছে তো আরও পনেরো মিনিট কিছু না আমি এটাকে রেস্টে দেব তো বন্ধুরা গ্যাস ধরে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি ঢাকনা চাপা দিয়ে দিলাম এটা আস্তে আস্তে হবে তো বন্ধুরা ঢাকনা তুলে আমি একটু করে নেড়ে দেব দু মিনিট অন্তর অন্তর করে যে পাঁচ মিনিট অন্তর অন্তর করে দু মিনিট না পাঁচ মিনিট অন্তর অন্তর করে আমি ঢাকনা তুলে এভাবে একটু নেড়ে দেবো কিন্তু গ্যাস রেখে এইভাবে রান্না করবে ভীষণই সুন্দর লাগবে চিকেন একবার মালিক খেয়ে দেখবে বন্ধুরা পাঁচ মিনিট অন্তর অন্তর করে আমি এভাবে ঢাকনা তুলে নেড়ে দেবো দেখছেন বন্ধুরা মশলা মাখা আছে একটা ফ্লেভার এত সুন্দর একটা সেন বেরিয়েছে ওটা মনে করলে আপনারা বাদ দেবেন

নুন ঝালটা দিয়ে আমি দেখবো নুনটা আমার ঠিক আছে কিনা নুন ঝালটা সব কিছু পারফেক্ট আমি এইভাবে রান্নাটা করব এখন মিনিমাম এটা আধ ঘন্টা ধরে কুড়ি মিনিট হয়ে গেছে আমার রান্নাটা যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হবে না আর আমি চাপা দেবো না ভালোভাবে রান্নাটা হবে শুধু কিন্তু আমি কষেই যাচ্ছে টাইম দেখলে হবে না ঠিক ম্যাডাম এত সুন্দর ধান বেরিয়েছে এত সুন্দর ধান বেরিয়েছে একদম অন্য রকম সত্যি আর আমি নিজে রান্না করে বলছি না যে আমি নিজে রান্না ভালো বলছেন দিদি না যতক্ষণ না তেল সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে তেলটা ওপরের দিকে ভেসে উঠছে ততক্ষণ আমি এই মশলার যে ছোটো বাটিটা আছে সেই বাটি একবারই জলবো বেশি জল দেবো না দেখুন আমার কস্টনারটা কমপ্লিট হয়ে গেছে দেখুন আমার তেল সাইড হয়ে গেছে আমার তেল কেটে দিয়েছে তারপর দিয়ে দেবো মিক্সার যে ছোট্ট মাটিটা মিক্সার ছোট্ট পারি জল ঠিক আছে আলু চিকেন আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে এই কষানোর মধ্যেই আমি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি রান্নাটা করেছি তোমরা এইবার এই চিকেনটাকে আমি আরও পাঁচ মিনিট রান্না করবো আমার সাত মিনিট রান্না করবো তারপরে এটাকে নামিয়ে দেবো আরও ফিরছি আরও পাঁচশো মিনিট পর সাত মিনিট পর ঠিক আছে আমি গ্যাসটা কিন্তু দেখুন হয়ে গেছে খুব সুন্দর খেতে হয়েছে দারুণ দেখাচ্ছি দেখুন এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে তো সাবস্ক্রাইব করবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলবো বাড়ি খেয়ে দেখবেন ভীষণের সুস্বাদু ভীষণের খেয়ে টেস্ট আর দারুণ